দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিন্তু এখনও ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডটি নিজে নিজে ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করি। চলুন বন্ধুরা দেখি কীভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করবেন অনলাইন থেকে। তো চলুন বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের প্রয়োজন হবে যে কোনো একটি ব্রাউজার। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটি পছন্দ করে নিচ্ছি, আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে। আমরা এখান থেকে আসবো, এখানে এসে লিখতে হবে N I D online service, N I D online service এটা লিখবেন। লেখার পরে সার্চ করবেন। এই যে দেখেন এনআইডি অনলাইন সার্ভিস, এই সাইটটাই হচ্ছে আমাদের ওই সাইট। এই যে এটা আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, এটাই হচ্ছে সেটা এনআইডি অনলাইন সার্ভিস, প্রথম যেটা আসে এটা। আর আপনারা যদি সেকেন্ডটাতে ক্লিক করেন সমস্যা নেই, সেকেন্ডটাতে ক্লিক করলে আপনারা এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিসটাতে এই যে এখানে ক্লিক করলে সেম সাইটে চলে যাবে, সমস্যা নাই। আর ওটাতে গেলে হয়ে যাচ্ছে প্রথমটাতে। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই এনআইডি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব এবং কমেন্ট বক্সও দিয়ে দিব, আপনারা সেখান থেকে চলে যেতে পারবেন। এখানে আপনার ইন্টারনেট স্পিড অনুযায়ী একটু লোড নিবে বা কম বেশ সময় লোড নিতে পারে, এটা স্বাভাবিক। আপনার ইন্টারনেট স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে কম সময় লোড নেবে, ঠিক আছে। লোড নেওয়ার পর এখানে দেখুন অ্যাকাউন্ট নেই, নতুন নিবন্ধন। যেহেতু আপনি ভোটার আইডি কার্ডে আপনি ছবি তুলেছেন এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছু নিয়েছে, সেহেতু আপনি এনআইডি কার্ড ডাউনলোড করবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা ফর্ম নাম্বার দিচ্ছি। ফর্ম নাম্বারটি কোথায় দিয়েছে, যখন আপনি ছবি তুলেছেন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন ওই সময় একটা ফর্ম নাম্বার দিচ্ছি, ওই ফর্ম নাম্বারটা এখানে তুলবেন। আমি ফর্ম নাম্বারটা এখানে তুলতেছি। ফর্ম নম্বরটি তোলার পর এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিবেন। এখানে একটা ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটা পূরণ করবেন, ঠিক আছে। এরপর সাবমিটে দিবেন। সাবমিটে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, এখানে কিছুক্ষণ সময় নেবে নেট স্পিড অনুযায়ী। তো আশা করি এটা বুঝতে পারছেন, এটা আপনার নেট স্পিড অনুযায়ী সময় নেবে। বন্ধুরা আপনারা এভাবে সার্চ করলে এরকম সমস্যা যদি আসে, এই যে দেখেন এখানে মার্ক করা এই সমস্যাটা যদি আপনাদের আসে, আপনাদেরকে আর একটু দেখাই। এই যে এই সমস্যাটা যদি আপনাদের আসে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে কি করবেন, আপনাদের ফর্ম নাম্বারের সাথে এই যে N I D F N বসে দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটি আবার পূরণ করতে হবে। তারপর আপনাদের ক্যাপচা কোডটি ভালোভাবে দেখে নেবেন, আমার সাথে এটা আছে, আপনার সময় এটা থাকবে না, অন্যটাও থাকতে পারে। তারপর সাবমিটে ক্লিক করবেন। দেখেন আমি এটা আগে ডাউনলোড করেছি এই জন্য এখানে দেখাচ্ছে এটা আপনাদের, যেহেতু এখানে আপনাদের বল চাইবে আপনারা বলে ক্লিক করবেন। এরপরে আপনারা আপনাদের ঠিকানার বিভাগ নির্বাচন করবেন। আমি আমার বিভাগ নির্বাচন করেছি, আপনারা আপনাদের বিভাগটাই নির্বাচন করবেন, ঠিক আছে। এগুলো আমি করে নিচ্ছি। এভাবে আপনি আপনার বিভাগ, জেলা, উপজেলা দুইটাই আপনার বর্তমান, এটা হচ্ছে বর্তমান ঠিকানা, এটা স্থানীয় ঠিকানা যেটা আপনি ভোটার হওয়ার সময় দিয়েছেন ওইটা সেমভাবে এখানে নির্বাচন করবেন। আমি এটা করে নিচ্ছি, পরবর্তী কাজটুকু দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এটা পূরণ করা শেষ, আমরা পরবর্তীতে ক্লিক করব। এখানে একটু লোড নেবে। আর এখানে দেখেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি হচ্ছে আপনার যে নাম্বারটি ভোটার হওয়ার সময় দিয়েছেন ওই নাম্বারটি যদি আপনার সাথে থাকে, মানে এই নাম্বারটা দেখাবে লাস্ট এবং প্রথম দুইটা সংখ্যা, এটা যদি আপনার সাথে থাকে তাহলে বার্তা পাঠানো ক্লিক করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে পরিবর্তনে ক্লিক করবেন। আমার সাথে আমার মোবাইল নাম্বারটি আছে, এক্ষেত্রে আমি আমার বার্তা পাঠানে ক্লিক করতেছি, ঠিক আছে। আপনারাও সেম যদি আপনাদের কাছে থাকে তাহলে বার্তা পাঠানে ক্লিক করবেন, না থাকলে আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নেবেন, এখানে সুযোগটি রয়েছে। বার্তা পাঠানে ক্লিক করলাম, এখানে একটু লোড নেবে আপনার ইন্টারনেট স্পিড অনুযায়ী। এটা সবসময় আমি বলি ইন্টারনেট স্পিড অনুযায়ী লোড নেয়, আপনার ক্ষেত্রেও সেম, আমার ক্ষেত্রেও সেম, ঠিক আছে। এটা এই যে এখানে কোডটা আসছে, এই কোডটা এক্ষেত্রে আমাকে এস এম এসে আমাদের এনআইডি নাম্বারটা দিছে। এখন যদি আমাদের এনআইডিটা কোনো কারণে নাও বাড়ে সেক্ষেত্রে আমরা আমাদের এস এম এস থেকে এনআইডি কার্ডটা মানে এনআইডিটা আমরা দেখে এনআইডি নাম্বারটা দিয়ে আমরা সমস্ত কাজ চালিয়ে যেতে পারবো। এখানে আমরা বহালে ক্লিক করলাম। এখানে আপনাকে কী করতে হবে, এনআইডি ওয়ালেট নামে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এখন আমরা tap to open N I D wallet এটাতে ক্লিক করব। এখানে আমাদের ছবি তুলতে হবে। এখন আপনাদেরও এইভাবে সেমভাবে ছবি তুলতে হবে, একটু সময় নেবেন। দেখেন এখানে এই যে এখানে আমাকে দেখা দিচ্ছি কীভাবে কী করতে হবে, তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। হুম দেখেন আমাদের ছবিটি তোলা সম্পূর্ণ হয়েছে। এখন আমাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে, একটু সময় এখানে লোড নেবে ওকে হওয়া পর্যন্ত। তো আমরা ওকে হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো বন্ধুরা, এরকম আরও মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও যদি আপনার কাছে কোনো ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটু লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আমরা এখন পরবর্তী কাজটুকু দেখতেছি, একটু অপেক্ষা করতে হবে, এখানে লোড নিচ্ছে। দেখেন আমাদের কাজটুকু হয়ে গেছে। এখন আমাদের এখানে আসতে হবে। এখানে একটু সময়, এটা যেহেতু ওখান থেকে হয়ে আসছে, এখানে রিডাইরেক্ট হতে একটু সময় নেবে। এই যে দেখেন আমাদের নাম, আমার নাম এবং ইয়া, এখানে আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন অথবা এড়িয়ে চলুন, এড়িয়ে যান, আমি এড়িয়ে জানি ক্লিক করলাম, ঠিক আছে। এরপর এখানে বিস্তারিত দিছে বা আপনার ইয়ে দিছে, আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে একটু ইয়ে নেবে, ডাউনলোডটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা পিডিএফ ভিউয়ারে ওপেন করলাম, যেহেতু এটা আমি হাইড করে দিব পরবর্তীতে। দেখেন এনআইডি কার্ডটা হয়ে গেছে। এই যে এখানে দেখেন নামটা শো হচ্ছে। এই যে দেখেন, যেহেতু আমি এখানে একটু হাইড করে দিতে পারি ভিডিওতে, কারণ ভিডিও প্রাইভেসি সমস্যার জন্য সমস্যা হতে পারে, এই জন্য আমি এটাকে একটু ব্লার করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু দেখাইছি। এভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ভোটার কার্ডটি ডাউনলোড করতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই করব। ধন্যবাদ যারা এতক্ষণ পুরো ভিডিও দেখেছেন।